সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। জনগণ এমন শক্তি দেখিয়েছে পাঁচই আগস্টে এই দেশ ছেড়ে দাদার বাড়ি চলে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? শক্তি আছে না? আছে। ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা থেকে ছিনাই নেওয়ার মালিক কে? রাজত্ব দান করেন কে? রাজত্ব ছিনিয়ে নেওয়ার মালিক কে? এই বিশ্বাস থাকতে হবে যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সম্মান আল্লাহ দেয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ঠিক কি না? রাজত্ব দেওয়ার মালিকও আল্লাহ, রাজত্ব ছিনাই নেওয়ার মালিকও আল্লাহ। এমন একটি সময়, এমন একটি মুহূর্তে রব্বুল আলামিন তার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠালেন, যেই সময় মক্কার অবস্থা খুব খারাপ। মক্কার অলিতে গলিতে খুন খারাপ, মারামারি, রাহাজানি, জেনা, ব্যভিচার, দুর্নীতি, সমাজটা অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে এই দুনিয়ায় পাঠালেন। পাঠিয়ে রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে রহমত স্বরূপ প্রেরণ করে দিলাম। সুবহানাল্লাহ। ওই নবী তোমাদের শিক্ষক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুইস্তু মুআল্লিমান, শিক্ষক করে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, এই নবীর কাছে তোমাদের জন্য যে উত্তম আদর্শ আমি আল্লাহ দিয়ে দিয়েছি, নবীজির থেকে তোমরা উত্তম আদর্শগুলো গ্রহণ করো। নবীর উপরে যে কিতাব আমি নাজিল করলাম, নবীর উপরে যে দিন ব্যবস্থা ইসলাম, যে কোরআন আমি দিয়ে দিলাম, এই কোরআন অনুযায়ী তোমরা তোমাদের জীবন পরিচালনা করো। যদি করতে পারো তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আবার তোমাদের চিরচেনা সেই জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে চল্লিশ বছর বয়স যখন রাসূলুল্লাহর, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করা শুরু করলেন, নবুয়ত দিয়ে দিলেন। রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার পরে সমাজের মানুষের কাছে যখন এই কোরআনের বাণী যখন নবীজি প্রচার করছেন, তখনই রাসূলুল্লাহর উপরে বিভিন্ন জুলুম নির্যাতন শুরু হয়ে গেল, ঠিক কিনা বলেন?
আল্লাহ রসুল এই পৃথিবীতে কিভাবে শান্তি আসবে, কিভাবে মানুষের পরিবার চলবে, কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে সংসার চলবে, কিভাবে মানুষের রাজনীতি চলবে, সার্বক্ষণিক এই বিষয়টা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় মগ্ন থাকতেন। কিভাবে এই অন্ধকার জাতিকে আলোর দিশা দেখানো যায়, এই অন্ধকার জাতিকে কিভাবে এই অন্ধকার থেকে মুক্তি করে আলোর দিশা দেখানো যায়। এই অন্ধকার রাতের মতো এই অন্ধকার না, এই অন্ধকারটা ছিল অজ্ঞতার, বর্বরতার, জাহিলিয়াতের অন্ধকার, ঠিক কিনা? রাত হলে আমরা দুনিয়ায় মানুষ চোখে দেখি না, এই অন্ধকার না। অন্ধকারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতের তাফসীরের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে রাখলেন এবং তার স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন তার বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করে দিলেন। সৃষ্টি করে দিয়ে রব্বুল আলামিন একটি ঘোষণা করে দিলেন, লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। সবাই একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের অসংখ্য নাজ নিয়ামতগুলো ভোগ করো, অসংখ্য নাজ নিয়ামত সবকিছুই তোমাদের জন্য দেয়া হলো, কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারা, ওই নিষিদ্ধ ফলের গাছের কাছে যেও না, ভুলেও তার ফল তোমরা ভক্ষণ করো না। এই নির্দেশ ছিল কার? কার নির্দেশ ছিল? আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ লঙ্ঘন করে তারা শয়তানের প্ররোচনায় পড়ে এই গাছের ফল যখন ভক্ষণ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদের গায়ের পোশাক আল্লাহ খুলে নিলেন। যখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আল্লাহ যখন পাঠিয়ে দিচ্ছেন, তখন সাইয়েদিনা আদম আলাইহিস সালাম ভুল বুঝতে পারলেন। ভুল বুঝতে পেরে কান্নাকাটি শুরু করে দিলেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম কান্নার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, দুনিয়াতে তোমরা যাওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা হেদায়েতের গ্রন্থ দিব। ওই হেদায়েতের গ্রন্থ যদি তোমরা ওই অনুযায়ী চলতে পারো, তোমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন তথা জীবনের প্রত্যেকটা পরতে পরতে প্রত্যেকটা মোহনায় যদি তোমরা ওই হেদায়েত, ওই অনুগ্রহ যে গ্রন্থ আমি আল্লাহ দান করব, ওই অনুযায়ী যদি তোমরা চলতে পারো, তাহলে আমি কথা দিলাম তুমি এবং তোমার স্ত্রী পুত্র সন্তানাদি তোমাদের শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়া আসবে, যদি যদি এই অনুপাতে এই অনুযায়ী চলতে পারে, তাহলে আল্লাহ ঘোষণা করছেন আবার তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা করলেন আমার পক্ষ থেকে তোমাদের জন্য হুদা, একটা গাইড বুক, একটা লাইট, একটা সংবিধান। এই সংবিধান যাবে, এই অনুযায়ী যদি চলতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদের আবার জান্নাতে নিয়ে আসবো। মুসলিম জাতির সংবিধান কি? আল কোরআন। প্রিয় উপস্থিতি, এই কোরআনে কি কোনো ভুল আছে? আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশ, ছোট্ট একটা ভূখণ্ড, এই উনপঞ্চাশ বছরে প্রায় সতেরো বার সংশোধন করা লাগছে। আল্লাহর কোরআন কি এইরকম? কোরআনে কোনো ভুল আছে? এই কোরআনে জবর, জের, পেশ, নোক্তা ঢোকানোর ক্ষমতা কারোর আছে? আল্লাহ যেইভাবে দিয়েছে কিয়ামত পর্যন্ত ওইভাবে অক্ষত অবস্থায় থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, আমি তোমাদের জন্য এমন এক কিতাব নাজিল করে দিলাম যেই কিতাবের ভিতরে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বললেন এমন একটি কিতাব, এই কিতাবের ভিতরে ভুল তো দূরে থাক, সন্দেহের কোনো অবকাশ নাই, সন্দেহেরও কোনো অবকাশ নাই, ভুল তো অনেক দূরের কথা। পৃথিবীর ইতিহাসে এক এক নয়, দুই নয়, প্রায় দেড় হাজার বছর চলে গেছে, দুনিয়ার কোন মুশরিক, মুরতাদ, কাফের, বেদুইন কেউ আজও পর্যন্ত এই কথা বলার সাহস পায়নি যে কোরআনে অমুক আয়াতে অমুক জায়গায় সামান্য পরিমাণ কিঞ্চিত ভুল আছে। এই কথা বলতে কেউ সাহস করেনি, কারণ তার চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন আমার, এই কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন সব দিয়েছেন। আমাদের সংবিধানে যেরকম সব কথা আছে, তেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কিতাব নাজিল করে দিলেন যে কিতাবের ভিতরে আল্লাহ সব কিছু দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ফাররাতনা ফিল মিন শাই। তামাম পৃথিবীর মানুষের জন্য যা দরকার, তার রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সংসদ পর্যন্ত যা দরকার সব কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিলেন। আপনার অর্থনীতি, আপনার সমাজনীতি, আপনার পরিবার নীতি, আপনার রাষ্ট্রনীতি, আপনার রাজনীতি, এমন কোনো বিষয় নাই যে কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঢুকাই দেয় নাই, সব কথা ঢুকিয়ে দিয়েছে। এই কোরআনের শুরু হয়েছে বা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন দিয়ে বা আর সিন, বাস, বা আর সিন কি বাস। তামাম পৃথিবীর মানুষের জন্য যা দরকার সব কোরআনে দিয়ে দিলাম, আর কিছু দরকার না তোমাদের জন্য। এই কোরআন মানলে সব পেয়ে যাবো ওর ভিতরে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সব দিলেন, তাহলে কি রাজনীতিক কোনো কথা আল্লাহ কোরআনে দিলেন না? আপনাদের কি মনে হয় যে কঠিন একটা বিষয় পলিটিক্স, কিন্তু আল্লাহ বলছেন আল কোরআন is the complete code of life. এই কোরআন হচ্ছে একজন মানুষের জীবনের যা দরকার সব আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। তাহলে রাজনৈতিক কোনো কথা আল্লাহ কোরআনে দেয়নি? দিয়েছেন কিনা? আপনাদের কি মনে হয় দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করছেন সব সমস্যার সমাধান আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। তেমনি পৃথিবীর মানুষের জন্য রাজনৈতিক যত সমস্যার সমাধান আল্লাহ কোরআনে দিয়ে দিলেন। তামাম পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাজনৈতিক সমস্যা, ঠিক কিনা? এত বড় একটা ইস্যুর কথা আল্লাহ কি কোরআনে দিবেন না? কি মনে আপনাদের? অবশ্যই আছে। আসুন আমরা পয়েন্ট আকারে কিছু কথা শুনি। রাজনৈতিক সমস্যা সমাধানে আল কোরআনের ভূমিকা কি, এখানে আল্লাহ কি বলেছেন? এক নাম্বার পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তামাম পৃথিবীর মানুষেরা যদি আসমান জমিনের রাজত্ব আল্লাহকে মনে করে, তাহলে এই পৃথিবীতে রাজনৈতিক নিয়ে কোনো ঝঞ্ঝাট ঝামেলা আর কখনো হবে না। রাজনীতি নিয়ে মারামারি ঝঞ্ঝাট ঝামেলা কখনোই হবে না। এক নম্বর পয়েন্ট হচ্ছে আসমান জমিনের রাজত্ব কার? আর যদি বলতে হবে রাজত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আলাল্লাহ আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের রাজত্ব হচ্ছেন আল্লাহ। আসমান জমিনের রাজত্ব কার? আল্লাহ। এই আসমান কে সৃষ্টি করেছেন? জমিন কে সৃষ্টি করলেন? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? তামাম পৃথিবীর মাখলুকাতকে কে সৃষ্টি করলেন?
বিশ্বাস হয়? তামাম পৃথিবীর সৃষ্টি জগতের রব আল্লাহ সবকিছু সৃষ্টি করেছে। কবি কত সুন্দর করে বলছেন, আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি লালনকারী, তোমার করুণা পাওয়ার আশায় ধৈর্য ধারণ করি। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তোমার করুণা পাওয়ার আশায় ধৈর্য ধারণ করি। ঠিক না? খোদা গো তুমি রহমান, খোদা গো তুমি রহমান, খোদা গো তুমি রহমান, খোদা গো তুমি রহমান। চিল্লায় বলি মারহাবা। দুই নাম্বার পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তামাম পৃথিবীর পলিটিক্যাল যত লিডার আছে, এই সমস্ত লিডারগুলি যদি আমার আল্লাহকে সার্বভৌমত্বর ক্ষমতার মালিক যদি মনে করে, তাহলে কোনোদিন এই সমাজে আর হট্টগন্ডগোল ঝামেলা হবে না। সার্বভৌমত্ব ক্ষমতার মালিককে আলাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। ঠিক না বলেন? সৃষ্টিকার, আইন চলবে কার? সবকিছু আল্লাহ সৃষ্টি করলেন। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দৈনন্দিন এক নয় দুই নয়, একজন সুস্থ মানুষ তেরো থেকে চোদ্দ কেজি অক্সিজেন গ্রহণ করে, যার বর্তমান বাজার মূল্য কয়েক লাখ টাকা। যদি প্রত্যেক দিন এই অক্সিজেনগুলি কিনে যদি আপনাকে আমাকে ব্যবহার করা লাগতো, কত টাকা লাগতো চিন্তা করেন। আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যে বিশাল সূর্যটা আল্লাহ জানালেন, জ্বালিয়ে দিলেন মানুষের জন্য, এই সূর্যটা একটা সেকেন্ড জ্বালাইতে তিরিশ লক্ষ কোটি ফারেনহাইট বিদ্যুৎ আল্লাহর খরচ হয়। কোনদিন জিবরাইল আলাইহিস সালাম আপনাকে আমাকে এনে বিলের কাগজ দেয়নি, দিয়েছে? আলো দিয়ে, বাতাস দিয়ে, অক্সিজেন দিয়ে, সবকিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে লালন পালন করতেছে। অথচ আইন মানার পরে আইন মানে আমরা কার্ল মার্ক্সের, লেনিনের, ঠিক কিনা বলেন? এই জবাব আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার আমার কাছ থেকে অবশ্যই নেবে। তাহলে আইন মানতে হবে কার? সৃষ্টি যার, আইন চলবে তার। এই কথা কে বলেছেন? তামাম পৃথিবীর মানুষেরা যদি আল্লাহর এই কথাটা যদি মেনে নেয়, সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ। এই কথাটা যদি যদি মেনে নেয়, তাহলে এই সমাজে আর হট্টগন্ডগোল, মারামারি, খুন খারাপি, দুর্নীতির হাজারি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বলি সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। এই জনগণের এমন ক্ষমতা, দুইবার বমি তিনবার পাতলা পায়খানা ক্লিয়ার। ভুল কেরমে তখন চোখে ঝাপসা দেখে, দেখে বলে বউরে বলে, মা আমি আর মনে হয় বাঁচব না। ঠিক কিনা? এই হচ্ছে জনগণের শক্তি। হ্যাঁ, জনগণের শক্তি আছে। তিন নম্বরে মানুষ হচ্ছেন এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ মানুষকে খলিফা নিযুক্ত করে এই দুনিয়ায় পাঠিয়েছেন। মানুষকে খেল তামাশার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তামাম পৃথিবীতে যত মানুষ আমি আল্লাহ পাঠিয়েছিলাম, যত মানুষ আমি আল্লাহ পাঠালাম, সমস্ত মানুষকে আমি আমার আল্লাহর প্রতিনিধি করে এই দুনিয়ায় প্রেরণ করে দিলাম। আল্লাহর প্রতিনিধি করে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। অথচ দুনিয়া আসার পরে আমরা হয়ে যাই শয়তানের প্রতিনিধি, ঠিক কিনা? তখন আমরা আল্লাহর আইন আর ভালো লাগে না, আল্লাহর নিয়ম কাইন, আল্লাহ যে গণ্ডি আমাদেরকে দিয়েছেন তখন আর আমাদের ওই গণ্ডি ভালো লাগে না। তখন ভালো লাগে নারী, বাড়ি, গাড়ি, মদ, জুয়া, হারাম, এইগুলো তখন আমাদের ভালো লাগে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমাদেরকে এই জমিনে খেলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ সৃষ্টি করলেন। এরপরে চার নাম্বার পয়েন্ট, তামাম পৃথিবীর পলিটিক্যাল লিডাররা যদি আমি আমার আল্লাহকে যদি শরীয় ব্যবস্থা, শরীয়তের যে ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য কায়েম করে দিলেন, তামাম পৃথিবীর মানুষেরা যদি এই শরীয় ব্যবস্থাগুলো যদি সমাজে কায়েম করে দিত, তাহলে এই সমাজে কোনো সময় খুন খারাপি, দুর্নীতি, মারামারি, জেনা, ব্যভিচার, রাহাজানি এইগুলো কোনো কিছুই থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তা না করে মানুষ মানুষ কি করেছে? তাদের নিজেদের মন গড়া, নিজেদের তৈরি করা আইন ও বিধান, আইন ও জীবন কানুনকে তারা তাদের জীবনে তারা তাদের জীবনে তারা এগুলো পরিচালনা করেছে, ঠিক কিনা? শরীয় ব্যবস্থায় হুকুম মানতে হবে কার? আল্লাহ। তাহলে শরীয় ব্যবস্থা হুকুম মানতে হবে কার? আল্লাহ বলছেন ইসলামী রাষ্ট্রের মূলনীতি হচ্ছে জনগণের মতামতের ভিত্তিতে জনগণের মতামতের ভিত্তিতে রাষ্ট্রপ্রধান নিযুক্ত করা। ইসলামী শরীয়তের আইন হচ্ছে জনগণের মতামতের ভিত্তিতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা। কিন্তু ইতিপূর্বে এই সতেরো আঠারো বছর কি কোনো সময় জনগণের মতামতের উপরে শরীয় বিধান চালু হয়েছে? হয়নি। রাতের কাজ তারা দিনে, দিনের কাজ তারা রাতে সেরে দিয়েছে, ঠিক কিনা? তারা আমাদেরকে যেতে দেয় নাই, বলে যাওয়া লাগবে না, ভোট শেষ। কিন্তু আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলছেন আমরু আমরুহুম শুরা বাইনাহুম, মুমিনরা তাদের জীবনের যত কাজ করবে সব পরামর্শের ভিত্তিতে করবে। কিন্তু ইতিপূর্বে এই কয়েক বছরে আপনাদের মতামত প্রকাশ করার কোনো ক্ষমতা ছিল?
ঠিক কিনা? এই শরীয় বিধান যদি মানুষ এই সবখানে যদি আল্লাহর আইন বিধান কানুনকে যদি তারা বাস্তবায়ন করে দিত, তাহলে এই সমাজে মারামারি, খুন খারাপি কোনো কিছুই থাকতো না। পাঁচ নম্বর পয়েন্ট, ইসলামী আইন, আল্লাহ প্রদত্ত আইন, ঠিক কিনা? ইসলামী আইন কে দিয়েছেন? আল্লাহ তাআলাই দিয়েছেন। ইসলামী আইন মানতে হবে, তাহলে এই সমাজে, রাষ্ট্রে, সংসারে, জীবনের প্রত্যেকটা পরতে পরতে প্রত্যেকটা মহনায় অবশ্যই শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? আর এই শান্তি আনার জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নয়, দুই নয়, তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত এই সমাজে, এই রাষ্ট্রে, এই দেশে, সবখানে তামাম পৃথিবীতে কিভাবে মানুষেরা শান্তিতে থাকবে, সুখীতে থাকবে, কিভাবে এই সমাজে নেতৃত্ব দিবে, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহ দিন বাস্তবায়ন করা হবে, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সবসময় আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করে গিয়েছে, ঠিক কিনা? ইসলামী আন্দোলন করা কি ফরজ, নফল না, সুন্নত না, ওয়াজিব না, ফরজ। অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে ইসলামী আন্দোলন করতে হবে। কোরআন অনুযায়ী আপনার আমার জীবন পরিচালনা করতে হবে। যদি না করেন তাহলে কখনোই জান্নাতে যাওয়া যাবে না। কোরআন অনুযায়ী আপনার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, রাজনৈতিক জীবন, প্রত্যেকটা জীবন যদি কোরআন অনুযায়ী চলতে পারেন তাহলে আল্লাহ পাক আপনাকে ওয়াদা করছেন জুসা জান্নাত, সেই দিন আপনি আমি জান্নাতে যেতে পারবো। আর যদি আপনার আমার সমাজে কোরআন না থাকে, রাষ্ট্রে না থাকে, রাজনৈতিক জীবনে না থাকে, তাহলে কখনো আপনার আমার দ্বারাই জান্নাতে যাওয়া সম্ভব হবে না।